দেন দেন দেন, যা জীবনে ভুল করছে
যা ভুল করছে করছে, আর যাতে জীবনে
হ্যাঁ, আর কোনোদিন জানি এই ভুল না করে।
করছে, নতুন করে আর যাতে না করে।
এ ভাই কি হয়েছে বাড়িতে, সমস্যা কি ভাই?
যাওয়ার
দুধ দিয়ে গোসল করতেছে কেন?
এই যে প্রবাসীরা বিয়ে করছিল,
আরে ভাই, প্রবাসী একটা ছেলের সাথে বিয়ে হয়েছিল।
আচ্ছা যাই হোক, আমরা একটু কথা বলি। আপু, এই যে আপনি দুধ দিয়ে গোসল করতেছেন কেন, সমস্যা কি আপনার?
সমস্যা।
সমস্যা বলতে কি যে আমার আব্বু আম্মু এক প্রবাসী ছেলের সাথে বিয়ে দিছিল। ছেলে অবশ্য বিদেশ রয়েছে, দেশে আসেনি। তো ফোনে বিয়ে হয়েছিল।
মানে ফোনে কি ভিডিও কলের মাধ্যমে?
জি, ভিডিও কলে বিয়ে হয়েছিল। সে আসেনি, প্রায় ৮ বছর হয়ে গেছে আমাদের জি।
8 বছর, মানে 8 বছর ধরে সে দেশেই আসে না আর।
না, দেশেই আসে নাই। আজকে আসবো কালকে আসবো করে করে এরকম করে আসে না।
মানে আপনাদের বিয়ে হয়েছে ভিডিও কলের মাধ্যমে, কিন্তু স্বামী এখন পর্যন্ত দেশে আসে নাই।
না, আমার শ্বশুর বাড়িতেই ছিলাম আমি।
আপনি 8 বছর কোথায় ছিলেন? মানে আপনার শ্বশুর বাড়িতে ছিলেন, স্বামীর অপেক্ষা করতেছিলেন আজ আসবে কাল আসবে, হয়তো একদিন আসবে,
হ্যাঁ,
হ্যাঁ।
কিন্তু আর আপনার স্বামী আর আসে না।
না
না, আসে না।
কি বলে, সমস্যা কি?
সমস্যা কোনো কিছু বলে না। তো মানে হঠাৎ করে আর মানে আমার সাথে কথা বলা আস্তে আস্তে বন্ধ করে দিতেছে। তো আমি যেহেতু একটা মেয়ে মানুষ, এতদিন তো আর করে থাকা যায় না, সেই জন্য এখন ডিভোর্স দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখা যায় কি সমাজ আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে।
সে বিভিন্ন কথা ওঠে।
হ্যাঁ,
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 সমাজে মনে করেন মানুষে খারাপ কথা বলে আরো।
না একদিন দুদিন না ভাই, 8টা বছর অপেক্ষা করছে মেয়েটা।
8টা বছর একবার বিভিন্ন লোক কথা তো বলবে যে কি রে বিয়ে হইলো, স্বামীর মুখ দেখলো না।
না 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 না, সমাজে নানান রকম মানুষ কথা বলে যে বিয়ে দিছে, কেমন ফ্যামিলির সাথে বিয়ে দিল, আসেও না, দেখাও করে না, বুঝলাম না কিছু।
হ্যাঁ, কথা বলে যে এই মাইয়ার কপালে স্বামী নাই কি,
কোনো দোষ আছে কিনা,
হ্যাঁ, একটু সমস্যা এরকম।
হয়তো বা অনেকে বলে যে মেয়ের দোষ আছে এই জন্য আসে নাকি।
হয় কোনো দোষ টোষ আছে কিনা, দোষ এই জন্য আসে না। না না না
তো মেয়ে মানুষ আর কতকাল অপেক্ষা করবে বলেন?
আচ্ছা যাই হোক, এখন 8 বছর অপেক্ষা করার পর আপনি সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনি ডিভোর্স দেবেন, তারপর ডিভোর্স দিচ্ছেন নাকি?
জি, ডিভোর্স দিয়ে এসছি।
তো ডিভোর্স দিয়ে এখন দুধ দিয়ে গোসল করেন কেন? ডিভোর্স তো অনেকেই দেয়।
ভুল করছে যে।
ভুলে শুধরাইতেছি দুধ গোসল করে।
ভুল করছি জীবনে, ভুলের ইয়ে নিজেরা শুদ্ধ করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনি জীবনে বড় ভুল করছেন, এভাবে বিয়ে কইরা প্রবাসী বাইরে ভিডিও কলের মাধ্যমে ভুল করছেন আপনি, এটা এখন শুধরাইতেছেন।
জি। জি।
আপনি এই ভুল শুধরাইতেছেন দুধ দিয়ে গোসল কইরা, আপনি আর এরকম ভুল করবেন নাই তো?
না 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 না, এরকম আর ভুল করতেই দিব না।
না না,
এখন আপনার যত স্বপ্নই দেখাক না কোনো, ভিডিও কলের মাধ্যমে আর বিয়ে করবেন না।
আর জীবনেও না।
জীবনে যে ভুল একবার করছেন দ্বিতীয়বার আর করতে চান না।
আমি যে ভুল করছি আর যাতে কেউ এরকম ভুল না করে ভিডিও কলে।
আপনার কথা হয়েছে যে আপনি যে ভুল করছেন ভিডিও কলে বিয়ে কইরা এই প্রবাসী বাইরে এরকম ভুল যেন আর কেউ না করে না।
জি।
তো যাই হোক ভাই, এখন কি বলবো যে আপু তার কষ্টের কথাগুলো বললো। কি ভাই, এখন আপনাদের আর কিছু বলার আছে ভাই?
হ্যাঁ, জীবনে
না না, কিছু
না, কি বলা থাকবে ভাই,
হ্যাঁ,
করে না।
স্বামী যদি অবহেলা করে তাহলে আর কিছু বলার
ওর জীবনটা আর 8টা বছর
জীবনে কি ভুল
আমরা
কষ্ট করতে গেল।
জানি করছে আমার শ্বশুর শাশুড়ি, এরকম ভুল যেন আর কেউ
চাই যে ও নতুন করে
মেয়ের ফ্যামিলি কি গরিব নাকি?
না করে,
গরিব, অনেক গরিব।
গরিব।
আচ্ছা, এই গরিব বলেই মনে হয় প্রবাসী বাড়ির কাছে বিয়ে দিছে না, যে আসলে বিয়ে দিল এখানে ভালো থাকবে সুখে থাকবে।
জি জি, এই ভুলটা করছে প্রবাসীর কাছে ফোনের মাধ্যমে, নাহলে তো অনুষ্ঠান করে বিয়ে দিত,
হ্যাঁ, অনুষ্ঠান করা হয়তো বা অ্যাবিলিটি ছিল না তাদের।
অ্যাবিলিটি নাই দেখে তো বিয়ে করেছে।
এরকম ভুল জানি আর কেউ না করে ভাই, বুঝছেন তো।
যাই হোক, আপনাদের কপাল খারাপ কি। ভালো থাকবেন, ঠিক আছে? তাহলে দোয়া রইলো আপুর জন্য, ঠিক
ঠিক আছে।
আচ্ছা, দেশে রিক্সালাও ভালো।
আছে? ভালো থাকবেন তাহলে। হ্যাঁ।